আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Z H twenty four টিভির পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত আছেন, সবার প্রতি সম্মান, শ্রদ্ধেয় অভিনন্দন জানিয়ে আমাদের পক্ষ থেকে সশ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভের আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্ব বিষয় থাকবে যা আমরা জানবো আজকে, ইবাদত, ইবাদতের ফজিলতের উপর গুরুত্ব আসে, অর্থাৎ আমলের গুরুত্ব ইবাদতের ফজিলতের উপর নির্ভর করে। এই জন্য সর্বপ্রথম আমরা ইবাদতগুলো শ্রেণী বিন্যাসে বিভক্ত করে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। সেটা হলো ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মোস্তাহাব। এই ইবাদতগুলোর ফজিলত কি কি, গুরুত্বপূর্ণ বিষয় কি? যদি আমরা ফজিলত সম্বন্ধে অবগত থাকি তাহলে আমাদের ইবাদতের গুরুত্ব আসবে। আর ফজিলত জানতেই যদি আমরা ভুল করি বা ভুল বুঝি, তাহলে কিন্তু অবশ্যই ইবাদতের কোনো গুরুত্ব আসবে না। যেমন ফরজ ইবাদত আমরা যখন করি, আল্লাহর হুকুম ফরজ প্রতিটা মানুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা হয়েছে, বাধ্যতামূলক আমাদেরকে করতেই হবে। কিন্তু ফরজ ইবাদত কবুল হওয়ার জন্যে, আল্লাহর দরবারে মঞ্জুর হওয়ার জন্যে আমাদের লাগবে কিন্তু নফল ইবাদত। নফলের কি গুরুত্ব, ফজিলত, ফরজের কি গুরুত্ব, ওয়াজিবের কি গুরুত্ব, এবং বিশেষ করে সুন্নাতের কি গুরুত্ব এবং নফল আর হলো মোস্তাহাব, এই দুইটা নিয়ে আমাদের মধ্যে অবহেলা, অবজ্ঞতার কারণে আমরা আল্লাহ রব্বুল আলামিনের সেই কুরবাত থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এক শ্রেণী মানুষ যারা ইবাদতকে ছোট করতে করতে ছাড়তে ছাড়তে একদম অল্পের মধ্যে নিয়ে আসছে। আর আমরা বাঙালি তো অলস, অল্প হলেই সুবিধা, যদি ওগুলো না করা লাগে তাহলে তো অল্প হলেই সুবিধা। এরকম ধরনের আমাদের ইবাদতের মধ্যে থেকে মোস্তাহাব এবং নফল বিষয়ে বেশি গুরুত্ব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষগুলো দিয়ে থাকি। এর মূলভূত কারণ হলো ফরজে শুধু আল্লাহর হুকুম, ফরজ এবং ওয়াদি ওয়াজিবে আল্লাহর হুকুম নির্দেশনা আদায় করা হয় থাকে, কিন্তু যদি সুন্নাত না থাকে, খোদার কসম আল্লাহ রব্বুল আলামিনের এই সুন্নতের গুরুত্ব না থাকার কারণে ফরজ কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমি বাস্তব একটা উদাহরণ দিই। আমাদের পোশাকের মধ্যে যেগুলো ফরজ, ফরজ বলতে আমরা বুঝি যে সতর ঢাকা আর টাকনুর উপরে থেকে লাভি পর্যন্ত কাপড় পরাটা ফরজ। আপনি কিন্তু এই ফরজ আদায় করে কোথাও যেতে পারবেন না, একটা বিয়েতে যেতে পারবেন না, একটা বাজারে যেতে পারবেন না, তেমন কোনো পরিবেশে আপনাকে চলবে না। কারণ আপনি তো ফরজ আছি, চলবে না কেন? গুণ থাকবে আপনার ভিতরে, কিন্তু ফরজ তো উপরে ঢাকায় আছে, কিন্তু চলে না কেন? তার মানে আপনি বুঝাচ্ছেন যে আসলে সুন্নতের গুরুত্ব দেওয়া হয় নাই। এখানে সুন্নতের এত গুরুত্ব আপনারা দিচ্ছেন, সবাই দিচ্ছি আমরা, যে সুন্নতের গুরুত্ব যদি না দেই, সারা শরীর ঢাকা সুন্নাত। আর ফরজ হলে আমি আবারও বলি, ফরজ হলো সতর ঢাকা এবং লাভি থেকে আর টাকনুর উপরে, গিরের উপরে কাপড় পরা হলো ফরজ। একটা ইমাম সাহেব যদি মসজিদে এইভাবে ফরজ আদায় করে মসজিদে মেম্বারে দাঁড়ায়, আপনি তো বলবেন এই মিয়া নামে বাড়ান, আপনি কি কি জন্য আসছেন এখানে, আপনার পোশাক নেই কিছু নেই। তার মানে পোশাক তো আছে। আশ্চর্য কথা, পোশাক তো আমার আছে, ফরজ আমি আদায় করে আসছি, সতর ঢাকা আছে, লাভি থেকে আহ টাকনুর উপরে কাপড় পরা আছে, কেন আমার ফরজ হচ্ছে না? বলে না হবে না, এটা চলবে না। আপনার কথার কসম, এই অবস্থায় আপনাকে কোথাও চলবে না। একটা বিয়ে বাড়ি যান আপনি, তাও চলবে না। বাজার ঘাটে যাবেন, আপনাকে নিজেকে লজ্জা লজ্জিত মনে হবে। তার মানে বোঝা গেল যে ফরজ আদায় করার পরে যদি সুন্নতের গুরুত্ব আমরা না দেই, অবহেলা করি, সেক্ষেত্রে মানুষের কাছে যদি এরকম হয়ে থাকে, আমার আল্লাহ বলেছে যে এখানে আমার হাবিব নাই, হাবিবের গুরুত্ব দেওয়া হয়নি, আমার বন্ধুর গুরুত্ব যেখানে দেওয়া হয়নি, সেখানে কিন্তু তোমারও কোনো মূল্য নাই। কারণ আপনি বাস্তবে যদি আসেন, আপনি কোনো বন্ধু বান্ধবের মাহলে যদি আপনার একটা নিকটতম কোনো ছোট সোলকেও নিয়ে যান সাথে করে, এখানে কিন্তু আপনার সোলকে, আপনার সন্তানকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য বা অবহেলা করে কথা বলবে না। এটা আপনার সাথে থাকার কারণে, আপনার সম্মান থাকার কারণে, আপনার সাথে যে আপনার একটা ছোট্ট সন্তান আছে, সেই সন্তানেরও মর্যাদা সেখানে বেড়ে যায়। ঠিক তদরূপ করে আল্লাহ রব্বুল আলামিন বলে যে যেখানে আমার আমার হুকুম, আমার কথা মানতে গিয়ে আমার রসুলকে অবগত করা হয়েছে, যারা, খোদার কসম আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, যারা শুধু ফরজ পড়ে চুট করে চলে আসেন, ভাইজান খোদার কসম আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরজ কিন্তু কবুল হবে না, কবুল হওয়ার কোনো যুক্তিই আসে না। যেহেতু আপনাকে বাস্তব একটা উদাহরণ দিয়ে বুঝালাম, এখানে কিন্তু ফরজের গুরুত্ব হবে তখনই যদি আপনি সুন্নতের গুরুত্ব দেন। ঠিক তদরূপ করে আমরা সুন্নতের ফজিলত যদি বর্ণনা করি, আমরা সুন্নত বলতে কিন্তু অনেক কিছুই বুঝাই। আসলে সুন্নতের গুরুত্ব কি জিনিস, সুন্নত কি জিনিস? সুন্নত, সুন্নাত শব্দের অর্থ নিয়ম নীতি। কি সুন্নাত শব্দের অর্থ নিয়ম নীতি, রীতিনীতি গুলো বোঝানো হয়েছে। ফরজের রীতিনীতি প্রতিষ্ঠিত হবে হলো সুন্নতের মধ্যে দিয়ে। আর আমরা দাঁড়িয়ে আঁকা সুন্নত বলি, টুপি আলা টুপি মাথায় দেওয়া সুন্নত বলে থাকি, বা জুব্ব পরা পাঞ্জাবি পরা এটা যদি সুন্নত বলে থাকি, আরে ভাই এগুলো হলো লেবাসুত তাকওয়া, এগুলো হলো লেবাসুত তাকওয়া। আসলে সুন্নতের গুরুত্ব যদি আমরা রসুলকে মহব্বত করি, ভালোবাসি, তাহলে আমাদের মধ্যে তৈরি হবে পরহেজগারিতা। আর এগুলোতে আসে হলো তাকওয়া। আর রসুলের মহব্বত যদি আমাদের মধ্যে আসে তাহলে পরহেজগারিতা বাড়বে, পরহেজগারিতা আসবে। আমরা লাইভে রাত নয়টার পরে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব এই বিষয় নিয়ে, এই ভূমিকার উপরে আমরা আলোচনা করব। এখন মাত্র একটু কিঞ্চিত সময় একটু আলোচনা, যারা অবসরে আছেন তারা লাইভ দেখছেন, যারা গুরুত্ব দিচ্ছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন, আমাদের কথা ভুল ধরার চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ সন্তুষ্ট হব। আর যদি আপনি ভুল না ধরেন, ভুল যদি ধরতে না পারেন, তাহলে বুঝবো যে আপনার এই বিষয়ে চিন্তা ভাবনা গুরুত্ব থেকে আপনি অনেক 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 দূরে আপনি চলে আসেন। আসেন আমরা ইসলামের মধ্যে ইসলাম বোঝার চেষ্টা করি। এই ইবাদতগুলো আমরা করতেছি অবহেলার কারণে, কারণ হলো আমরা ইবাদতের গুরুত্ব ভূমিকা বুঝি না। ফরজ ইবাদতের মাধ্যম দিয়ে যেটা লাভ হবে সেটা হবে আল্লাহর হুকুম, অর্থাৎ আল্লাহর হুকুম যদি আদায় করতে যাই, আল্লাহর হুকুম সুন্নত।
নবীকে মানার কথা কে বলেছে? আল্লাহ নিজেই বলেছে। এই জন্য আল্লাহ রসুলের মানাকেও সুন্নাত বোঝাচ্ছে। এই জন্য যদি আল্লাহর ফরজ হুকুম আদায় করলে ফরজ আদায় হয়, অর্থাৎ আল্লাহর বান্দা হওয়া যায়। আল্লাহর বান্দা যদি কোনো ব্যক্তি হইতে চান তাহলে আল্লাহর হুকুম ফরজ আদায় করতে হবে। আর যদি কাল কিয়ামতে হাসরের মাঠে সুপারিশ যদি আপনি না পান রসুলের, আপনি কতটুকু ইবাদত, আমি কতটুকু ইবাদত জানি, যারা সাহাবী পর্যন্ত ইবাদত করতে গিয়ে নিজেকে ব্যর্থতা মনে করেছেন, আর আজকে দুই টাকার মানুষ, আমরা দুই টাকার আলেম দাবি করে কি title pass, Fazel pass, triple pass, এই পাশের অহংকার দেখায়া আমরা ইবাদত থেকে মানুষগুলোকে দূরে সরে নিয়ে যাচ্ছি। এই জন্য আমি মানে সূক্ষ্মভাবে পরিপূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখেন, আপনি ফরজ যদি আদায় করেন, ফরজ আদায়ের মধ্যে আল্লাহর বান্দা হওয়া যায়। আর যদি নবীর সুপারিশ পাইতে চান তাহলে আজকে থেকে লাইভটা শোনার পর থেকে আপনি কখনো সুন্নাত ছাড়বেন না। সুন্নাত যদি ছেড়ে দেন ভাইজান, তাহলে অবশ্যই ফরজের গুরুত্ব হবে না। যেভাবে ইতিপূর্বে আমি যে ডিটেলস সামান্য একটু উদাহরণে বুঝালাম, এই উদাহরণটা কাজে লাগায়া আপনি একটু মনের সাথে, নিজের মনের সাথে ফিকিরি করবেন, চিন্তা ভাবনা করবেন যে আপনি এই উদাহরণটা যে দিয়েছি এই উদাহরণটার সাথে আপনার চিন্তাটা মিলাবেন। যদি মিলেন, আপনি যদি মানার চেষ্টা করেন, খোদার কসম আপনি কিন্তু ফরজ আদায় করে সালাম ফিরে সুন্নত না পড়েই, সুন্নতের গুরুত্ব না দিয়েই চলে যাচ্ছেন। আমরা মসজিদে একজন খতিব, আমি মসজিদ পড়াই, জুমা পড়াই, আমি বারবারই বলি, অনেক বলা কোয়ার পর থেকে এখন ইনশাল্লাহ আমার মসজিদের মুসল্লিরা সুন্নত না পড়ে তারা কিন্তু যায় না। কারণ এগুলো আপনাকে গুরুত্ব, প্রত্যেকটা আলেম যদি এইভাবে, প্রত্যেকটা মসজিদের খতিবেরা যারা আছেন তারা যদি এই ফরজের গুরুত্ব, সুন্নতের গুরুত্ব ভালো করে বুঝান আপনি, তাহলে অবশ্যই সেই সাধারণ মানুষগুলোকে আপনি ধোকা না দিয়ে সত্যিকারই সুন্নতের গুরুত্ব বুঝান, অবশ্যই তারা সুন্নত না পড়ে যাবে না, সুন্নতে তারা মানে অবহেলা করবে না। আমরা এই সুন্নত বিষয় নিয়ে আরো গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। একজন কমেন্ট করেছেন, সাব্বির চুহান, সাব্বির সাব্বির সুহান আসিম, welcome. আলহামদুলিল্লাহ, আমরা যারা কমেন্ট করতেছেন ইনশাল্লাহ আমাদের কমেন্ট করবেন, জানাবেন, বুঝাবেন, আমরা বুঝানোর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এখন আমি আলোচনার বিষয়ে আসবো যে মোস্তাহাব কি জিনিস। মোস্তাহাব যদি আপনি না করেন গুনাহ হবে না, কিন্তু মোস্তাহাব না করলে গুনাহ হবে না, এই এইটা বিষয় নিয়ে আপনি অনেক মোস্তাহাব ইবাদতকে আপনি অস্বীকার করেন বা অবহেলা করেন, তর্ক করেন না। এইটা কেন হবে আমাদের মধ্যে? কারণ হলো আমরা মোস্তাহাবের গুরুত্ব, মোস্তাহাবের ফজিলত যেটা, নফলের ফজিলত যেটা, এটা আমরা আসলে বুঝি না। এবং আমাদের বর্তমানে সিচুয়েশনে আলেম সমাজের যারা দাবি করে আলেম, এনারাও কিন্তু বুঝানোর চেষ্টা করে না। কারণ আমরা তো বাঙালি আলস, আলস্যতে আমাদের খুব ভালো লাগে। যদি কোনো কাম কাজ না করা লাগে, কাজ কাম যদি না করা লাগে, এমনি এমনি যদি হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ, আর সমস্যা কি ইনশাল্লাহ। আহ আল্লাহ পাক আমাদেরকে যারা কমেন্ট করছে সুন্দর, আমি তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আল্লাহ পাক আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করুক ইনশাল্লাহ। আহ শরীফুল ইসলাম দাদু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি ইনশাল্লাহ। আমাদের প্রোগ্রামের সাথে সংযুক্ত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ আপনাকে কবুল করুক, হায়াতে তৈয়বা দান করুক এবং নেক হায়াত দান করুক ইনশাল্লাহ। আমরা আলোচনার একটু গভীরে যাই, যদিও আমি রাত নয়টার পরে ইনশাল্লাহ লাইভে আসবো, যদি কোনো বিদ্যুৎ সংযোগের কোনো ডিস্টার্ব না হয় তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই লাইভের মধ্যে পরিপূর্ণভাবে আলোচনা করে আপনি ডিটেলস জিনিসটা বুঝাই দিব। আসলে মুস্তাহাব ইবাদত আপনি করেন না, ছেড়ে দেন, তা তো সমস্যা নাই, গুনাহ হবে না। কিন্তু মুস্তাহাব একটা ইবাদতকে যদি আপনি বেদাত ফতুয়া দেন, তখন কিন্তু আপনার ঈমান আর থাকবে না, নাউজুবিল্লাহ। আপনি করেন না, ব্যর্থতা, এটা ঠিক আছে, কিন্তু কোনো ব্যক্তি যদি একটা মুস্তাহাব ইবাদতকে বেদাত ফতুয়া দেয়, খোদার কসম, তার কিন্তু ঈমান থাকবে না। কারণ এটা একটি ইবাদত, এটা আমল। আমরা করেন না, ভালো লাগে না, আর একজন ভালো বাসতে পারেন না, সে কথাটা আলাদা। কমেন্ট করেছেন বাবু কি বাবু মোল্লা, আসসালামু আলাইকুম দাদা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এই জন্য লাইভে সংযুক্ত হয়েছি। আমরা মাগরিব পরে কিছু সামান্য আলোচনা করব। আমাদের যদি কোনো অন্য কোনো সমস্যা না হয়ে থাকে ইনশাল্লাহ আমি প্রতিনিয়তভাবে লাইভে আসবো। আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, জানাবেন, আমি সে বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ করে কোরআন ও হাদিস সম্মতভাবে এজমা কিয়াস ভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ আজকে বর্তমানে এক শ্রেণী আলেমেরা যেভাবে মানুষকে ধোকা দিচ্ছে, শুধু নিজের প্রতিপত্তি স্বার্থ লাভের উদ্দেশ্য করে নিয়ে তাদের মন প্রসূতভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে, এই দিকে না কান না দিয়ে, এইদিকে আপনারা খেয়াল না দিয়ে একটু গুরুত্বভাবে বোঝার চেষ্টা করেন। আমি যে কথাটা আলোচনা করতেছিলাম যে মোস্তাহাব একটা ইবাদতের কত গুরুত্ব, আমি আবারও বলে নেই, ফরজে বান্দা হওয়া যায়, ফরজ ইবাদতে বান্দা হওয়া যায়। আপনি যদি ফরজ ইবাদত ছেড়ে দেন, বান্দার থেকে খারিজ হয়ে যাবেন। এজন্য বান্দা হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হিসেবে যদি গ্রহণতা পাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই আল্লাহর ফরজ আদায় করতে হবে। আর সুন্নতে আপনি যদি খোদার কসম নবীর সাফায়াত পাইতে চান, তাহলে আপনাকে সুন্নত ইবাদত করতে হবে। আর নফল ইবাদতে হয় হলো কুরবাত। কুরবাত শব্দের অর্থ হলো নিকটতম। কোনো বান্দা যদি আল্লাহর নিকটতম বান্দা হইতে চায়, আল্লাহর ওলি হতে চায়, আল্লাহর মনোনীত বান্দা হইতে চায়, আল্লাহকে যদি তার প্রেমে মুগ্ধ বানাইতে চায়, তাহলে তাকে অবশ্যই ইনশাল্লাহ মুস্তাহাব ইবাদতগুলো বেশি বেশি করতে হবে। এই জন্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি দৈনিক পাঁচশো রাকাত করে নফল নামাজ পড়েছিলেন। সুবহানাল্লাহ, কত রাকাত? পাঁচশো রাকাত। ভাই এমনি কিন্তু আল্লাহর নিকটবর্তী বান্দা হয় নাই। এই আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যিনি আশি হিজরিতে জন্ম, যার চারজন সাহাবীর সাক্ষাৎ লাভ করেছিলেন। একটু ভাই প্লিজ একটু সময়, একটু এই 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 আসতে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ একটু ডিস্টার্ব হয়েছিল, যার ফলে আমি একটু দুঃখিত আন্তরিকভাবে। দাদু আপনার নাম্বারটা দিবেন প্লিজ, প্লিজ। আমার নাম্বার নিতে পারেন, zero one seven three eight nine six three nine six three, zero one seven three eight nine six three nine six three. ইনশাল্লাহ আমরা লাইফের থাম্বনেলের উপরে ইনশাল্লাহ লিখে দিব, ওখান থেকে আপনারা কালেকশন করে নেবেন এবং আপনি আমার সরাসরি ফোন করে কথা বলতে পারেন। আমি ভাই বিশেষ করে সুর দিয়ে ওয়াজ করতে পারবো না, সুর আল্লাহ দেয়নি আমাদের, এই জন্য সুর ব্যতীত শুধু বক্তব্য আর ভাষায়, বক্তব্যের ধারায় আমি কথা বলার চেষ্টা করব। তাদের স্ত্রী সহ বাস নিয়ে একটু আলোচনা করেন, আমি জানতে চাই। আলহামদুলিল্লাহ, আপনি স্ত্রী সহবাস সম্বন্ধে চিন্তা ভাবনা, আমি আসলে এগুলো একটু অন্যভাবে অন্য লাইফে আলোচনা করব। তারপরে একটু বলি, আপনি সুন্নত তরিকায় যদি মেনে চলেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রসুল খুশি থাকবে, আর সেখানে আল্লাহও খুশি থাকবে। এখানে সওয়াব কামাই করতে গিয়ে আপনি যদি পাপ করে ফেলেন, বিভিন্ন উল্টোপাল্টা, যেমন বর্তমানে সিচুয়েশনে আপনি যেভাবে ছেলেদের উগ্রতা বা বিভিন্নভাবে ভাষায় বলা যায় না যেগুলো করা হয়, এগুলো আসলে করা ঠিক না। আমরা সুন্নতি মানুষ যদি সুন্নতি তরিকায় চলতে চাই তাহলে এই চ্যাপ্টার পড়লেই আপনি বুঝতে পারবেন। এটা বিভিন্ন ছোট ছোট কিতাবেই লেখা আছে, এগুলোর দিকে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন। যাই হোক, আমাদের মূল আলোচনার বিষয় যেটা, আমরা মোস্তাহাব ইবাদত বলতে কি কি বুঝি। ফরজ সুন্নাত নামাজের পরে মোস্তাহাব নফল ইবাদত আছে। আবার এমনিতেভাবেও মোস্তাহাব ইবাদত যেমন মিলাদ কিয়াম, দরুদ সালাম, বিভিন্নভাবে ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো আমরা করি, এগুলো কিন্তু আসলে ফরজ মনে করে করি না, এগুলো আমরা মোস্তাহাব মনে করি করি। কারণ হলো মোস্তাহাব ইবাদতে, মোস্তাহাব আমলে স্বয়ং আমার নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি থাকে। এমন খুশি হয় যে মোস্তাহাব ইবাদতের মাধ্যম দিয়ে আস্তে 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 আল্লাহর সান্নিধ্য পাওয়ার সম্ভব হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন বলে যে তুমি এশার নামাজ পড়ে যখন ঘুমাবা, এটা এটা ফজিলত, ঘুম একটা ফজিলত, ঠিক আছে, এটা হাদিসের ভাষায়। কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে বান্দার যদি সারা রাত জাগে নফল ইবাদত করে, সারা রাত কেটে দেয়, আল্লাহ রব্বুল আলামিন সে নফল ইবাদতে তার খুশি হয় ইনশাআল্লাহ। ভাই নাম্বারটা পাইছেন কিনা জানি না, আবারও আমি নাম্বারটা বলি, zero one seven three eight nine six three nine six three. আপনি দুইবার বললে মুখস্থ হয়ে যাবে, খুব সহজ নাম্বার, আমার সোজা নাম্বার, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে মিলাদ এটা একটা মোস্তাহাব ইবাদত, আমরা এটা ফরজ মনে করে করি না। যারা এটাকে ফরজ মনে করে বিভিন্নভাবে ফতুয়া দেন, এখান থেকে দূরে যেতে চান, আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন, হেন তেন এগুলো সেগুলো করেন, এগুলো ইনশাল্লাহ আমরা, আপনারা যদি না করেন আমরা বেজার না, আমরা তাতে অসন্তুষ্ট না, আমরা আপনাদেরকে জোর করে কোনোদিন কোনো মোস্তাহাব ইবাদতের মধ্যে আনতে চাই না। কারণ আপনি যদি বেশি বেশি দরুদ শরীফ পড়েন, আল্লাহ খুশি কিনা, রসুল খুশি কিনা, যেহেতু আল্লাহ নিজেই দরুদ শরীফ পড়েছে, এই দরুদ পড়াটা কিন্তু মোস্তাহাবের মধ্যে পড়ে না। আমরা যেগুলো নিয়ে তর্ক বিতর্ক লিপ্ত থাকি, এটা আল্লাহ বলেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহ বলে নিশ্চয়ই আমি আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ। ভাই একা একা না অনেকগুলো মিলে? আপনারা বিচার করবেন সবাই, একা একা না কি অনেক সঙ্গী মিলে? আল্লাহ নিজে এবং তার সাথে সাথী বানায় নিচে আল্লাহর ফেরেশতাদেরকে। কাদেরকে নিচে? ফেরেশতাদেরকে নিচে। ফেরেশতাগণ, এখানে একজন দুইজন ফেরেশতা না, একসাথে নেওয়ার পরে বলা হয়নি যে যার যার মনে তাই তাই দরুদ শরীফ পড়ে, এইভাবে বলা হয়নি। আল্লাহর ভাষা যদি আপনি বোঝার একটু মগজ থাকে, জ্ঞান থাকে, তাহলে আপনি বুঝবেন এখানে ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি, আমার হাবিবের প্রতি দরুদ পড়ি আমি আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে। আর আমরা একসাথে পড়লে আপনার গা জ্বলে কেন? আমি বুঝি না। এখানে বলা হয়েছে যে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে আমার হাবিবের প্রতি দরুদ পড়ি। এটা আল্লাহর দরুদ পড়াটাও, নবীর প্রতি আল্লাহর দরুদ পড়াটাও আল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ, আল্লাহর দরুদ পড়াটাও আল্লাহর সুন্নাত। তা আল্লাহ যেখানে সুন্নত হিসেবে আদায় করে, আপনি সেখানে তুচ্ছ তাচ্ছিল্য করার কে? নাকি ভাষা বুঝতে কঠিন হয়ে যদি যায় তাহলে আপনারা বুঝান, আমরা একটু বুঝি। আল্লাহ বলেছে, আবারও বলি, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, আমার নবী নবীর প্রতি দরুদ পড়ি। আল্লাহ পড়ে, এটা আল্লাহর সুন্নাত, আমরা পড়লে আমাদেরও সুন্নাত। বুঝেন না? আল্লাহ যেহেতু এখানে ফরজ করে দিয়েছে, হুকুম করে দিয়েছে, আল্লাহ বলে যে আমি নিজে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে সুন্নাত আদায় করি। আর ইয়া হে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার ব্যক্তি, যারা ইমানদার হিসেবে দাবি করেন, যারা ইমানদার হিসেবে নিজেকে প্রুভ করতে চান, সংশোধন করতে চান, আপনি যদি ইমানদার হিসেবে সফলতা আনতে চান, সফল যদি হইতে চান, তাহলে আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহান নাস। আল্লাহ সকল মানুষকে ডাক দিয়ে বলে নাই, আল্লাহ কিন্তু সকল মানুষের মধ্য থেকে ইমানদারদেরকে আলাদা করে নিয়ে আলাদাভাবে বললেন যে হে আমার ইমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা শোনো, আমি আল্লাহ পড়ি, ফেরেশতারাও আমার সাথে পড়ে, তোমরাও কি করো? যারা ইমানদার ব্যক্তি তোমরা কি করো?
ওয়া ইউসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর শানে দরুদ পড়বে, সেটা খুব তাজিমের সহিত, সম্মানের সহিত। তাজিম কাহাকে বলে? এখানে কিন্তু ভাই আমরা একটু আহলে সুন্নাতুল জামাত নবীর মহব্বতে ভালোবেসে যখন আমরা দাঁড়ায় যাই, আপনারা তখন খিটখিট করেন, খিটখিটে মেজাজ হন বা এটা সেটা ফতুয়া দেওয়ার চেষ্টা করেন। আপনি তাজিম বলতে সেজদাও বোঝায়, তাজিম বলতে সেজদাও বোঝায়। আমরা তো এই সবচেয়ে দামি জিনিস মাথাটা, কপালটা মাটিতে নোয়ায় আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে তাজিমই বুঝাচ্ছি। আপনি বলেন তো, আর শামসু ওয়াল কামারু, শামসু ওয়াল কামারু বেহুজবান ওয়ান নাজমু ওয়া শাজারু ইয়াসজুদান, ওয়ান নাজমু ওয়া শাজারু ইয়াসজুদান। নাজমু নক্ষত্র, সাজারু গাছপালা। এই নক্ষত্র এবং গাছপালাও ইয়াসজুদান, তারা সেজদারত। আপনি সেজদার হাকিকত বের করেন, তারা কিভাবে সেজদায় থাকে, কেমন ভাবে সেজদায় থাকে, কিভাবে সেজদা করে, কেমন ভাবে সেজদায় থাকে, এটা যদি আপনারা যদি বোঝেন তাহলে মিলাবেন কথাটা। আসলে আল্লাহ নিজে বলেছে আমি নবীর প্রতি দরুদ পড়ি এবং ফেরেশতারাও পড়ে, যারা ইমানদার ব্যক্তি তারাও দরুদ পড়বে, তবে তবে তাজিমের সহিত দরুদ পড়বেন। তারা কি দরুদ পড়বেন? তাজিমের সহিত দরুদ পড়বেন। তাজিম করতে হবে, সম্মান করতে হবে। আমরা বিভিন্নভাবে আসলে যে বিষয়ে আলোচনা আছি সেই বিষয়ে প্রশ্ন করুন, আমরা গুরুত্বপূর্ণভাবে বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আপাতত লাইভ স্থগিত করেছি, আমরা রাত নয়টার ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, শ্রদ্ধা রেখে সবার প্রতি আবারও আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরি, আমরা শেষ করার আগে, বিদায় করা হওয়ার আগে একটু আল্লাহ রসুলের প্রতি দরুদ শরীফ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। একজন ফাইভ স্টার ছাপ্পান্ন দাদা আমাকে একশো টাকা মোবাইল রিচার্জ করে দিবেন, খুব দরকার। আচ্ছা, আপনার নাম্বারটা দেন, খুবই যদি দরকার হয় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক জানার জন্য এবং মানার জন্য। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।